মূল্যবৃদ্ধি, ওষুধের দাম বৃদ্ধি, বেকারত্ব সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার রাজ্য জুড়ে আইন অমান্য কর্মসূচি পালন করল এসইউসিআই। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরেও এই কর্মসূচির অঙ্গ হিসেবে একটি মিছিল বের করেন সংগঠনের কর্মী সমর্থকরা। বালুরঘাট শহরে এই কর্মসূচির নেতৃত্ব দেন দলের জেলা কমিটির সদস্য নন্দা সাহা। তিনি জানান, থ্রেট কালচার, লাগাতার মূল্যবৃদ্ধি, বেকারত্বের সমস্যা দূরীকরণ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিতে তারা বৃহস্পতিবার দুপুরে রাজ্য জুড়ে আন্দোলনে নামেন। দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি এর অংশ হিসেবে বালুরঘাটে আইন অমান্য কর্মসূচি পালন করেছে। এদিন জেলার জেলা কমিটির সদস্য নন্দা সাহা আর কি কি বলেছেন শুনুন।
আজকে আমাদের সারা রাজ্য জুড়ে আইন অমান্যের কর্মসূচি আছে। এটা হচ্ছে আমাদের ধারাবাহিক আন্দোলন যে চলছে। গত একুশে জানুয়ারি আমরা কলকাতায় মহামিছিল করে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে এই অভয়া ন্যায় বিচার, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য সহ সমাজের সমস্ত স্তরে দুর্নীতি, থ্রেট কালচার, বেকারি, এই যে ধর্ম নিয়ে রাজনীতি, সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি এবং তার সাথে স্মার্ট মিটার বাতিল, এই যে সাতশো আটচল্লিশটা ওষুধ, সেই ওষুধের যে মূল্য বৃদ্ধি ঘটানো হলো, আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের এই সমস্ত জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা এই আজকের আমাদের এই আইন অমান্য এই আন্দোলন আমাদের ধারাবাহিকভাবে চলবে এবং আরও বৃহত্তরভাবে গড়ে উঠবে। মান্যতা না পেলে এসইউসিআই কমিউনিস্ট দল লাগাতার আন্দোলন চালাবে, শুধু না, এবার আরও বৃহত্তরভাবে জঙ্গি আন্দোলনের দিকে যাবে। কত জন ঘোষণা হয়েছে সেটা দুঃখজনক। আসলে কি ব্যাপার বলুন তো, সবাই তো দায়টা তো তাদের, যারা এরকম করে ঢুকেছে সবাই তো তাই নয়। এটা আমরা যেটা বলবো সেটা হচ্ছে স্বচ্ছভাবে দেখা হোক, স্বচ্ছভাবে বিচার করে যারা সত্যিকারের চাকরি পাওয়ার প্রাপ্য তাদের চাকরি দেওয়া হোক, এভাবে সেটা দেখা হোক।
মনে করছেন?
হ্যাঁ, রাজ্য তো জোট বেঁধে যাচ্ছে। এই যে অভয়া ন্যায় বিচার যে পেলো না, অভয়া ন্যায় বিচার যে হলো না, সে তো কেন্দ্র রাজ্যের পুরো সেটিং আছে, না হলে এটা কি এরকম করে হয় নাকি? এবং শুধু তাই না, যখন কেন্দ্রীয় সরকারের কথা আসছে রাজ্য সরকার সবই মেনে নিচ্ছে, সবই মেনে নিচ্ছে। এবার দেখুন, যখন শিক্ষানীতি দু হাজার কুড়ি চালু হচ্ছে, কেন্দ্রীয় সরকার চালু করলো, রাজ্য সরকার একেবারে হুবহু সেটা চালু করবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। শিক্ষানীতি থেকে শুরু করে সমস্তই। তাহলে আমরা এদের মধ্যে দ্বন্দ্ব কোথায় দেখব? দ্বন্দ্ব দেখতে পাচ্ছি না, পুরোটাই সেটিং। আমার নাম নন্দা সাহা।
এসইউসিআই নেতৃত্বের দাবি, কেন্দ্র ও রাজ্য সরকার জনস্বার্থ বিরোধী নীতি গ্রহণ করছে, যার ফলে সাধারণ মানুষ চরম দুরবস্থার সম্মুখীন হচ্ছেন। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি দাবিগুলি না মানা হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.